আপনাদের মনে হয় মন খারাপ, মনে হচ্ছে তাই। এই পাশ থেকে ওই পাশ একদম মাঠের শেষ পর্যন্ত এতগুলো মানুষ, অধিকাংশই যুবক, কিন্তু সালামের আওয়াজে মনে হলে হয়তো অসুস্থ, নয়তো মুরব্বী, 70 বছরের বেশি বয়স। আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মজমা যদি দিনের জন্য প্রস্তুত হয়ে যায়, আমাদের এই মহল্লার মধ্যে যত বেদিনী কাজ কারবার আছে সব কাজ কারবার সরে যাবে, ঠিক কিনা বলেন? এর জন্য আজকে আমি চাই আল্লাহ তাআলার শানে, আল্লাহর রাসূলের শানে যতটুকু পড়ব আমার সাথে যুবক থেকে নিয়ে মুরব্বী সকলেই পড়বেন। জবান থেকে যখন আল্লাহ আল্লাহর রাসূলের কথা আসবে তখন দিল নরম হবে। জবান থেকে যখন আল্লাহ আল্লাহর রাসূলের কথা আসবে, নাম আসবে, তখন দিল নরম হবে। এর জন্য মাঠের সামনে থেকে শেষ পর্যন্ত সবাই একসাথে পড়বেন তো ইনশাআল্লাহ। আওয়াজে মনে হচ্ছে না, জোরে বলেন ইনশাআল্লাহ। গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। সবাই একসাথে পড়বেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ। রাসূলকে হাত দুটো দেখায়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিব। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? বুঝতেছেন কথা? লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, রক্তের কথা বলে। তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় লাল গোলাপের মালা। সবাই একসাথে ইয়া রাসূল ইয়া হাবিব। পিছনের ভাইরা পড়তেছেন না, সামনের যারা আছেন চুপ থাকবেন, পিছনের ভাইরা পড়বেন। ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ, গোলাপ নিলাম গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় কোন ফুলের মালা? সাদা ফুলের মালা। সবাই বলেন সাদা মালা। বলেন ইয়া রাসূলুল্লাহ। রাসূলকে ভালোবাসেন যারা তারা পড়েন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিব। মাশাআল্লাহ। আবার ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ। মাশাআল্লাহ, চমৎকার। এই এলাকার যুবক থেকে নিয়ে মুরব্বী সকলেই রাসূলের শানে খুব সুন্দর নাত পড়তে পারে। পারবেন তো আরো ইনশাআল্লাহ? পৃথিবীতে দেতে পাল তুলে দিয়ে একবার গায়ে ফেলছি, আবার গাইব ইনশাআল্লাহ পরে। তো এই পৃথিবীতে আমাদের সবচাইতে আপন কে বলেন তো? এই পৃথিবীতে যারা আছে, আল্লাহ তো আমাদের।